দর্শকের পাশে আপনাদেরকে ছোট ছোট পালন করার মতো ষাঁড় বাচ্চার দাম জানিয়ে দিলাম। বিভিন্ন দামের ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে এবং বিভিন্ন জনে বিভিন্ন দাম বলতেছে। hasokhali হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের বাজার সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং আগামীতে অন্য কোনো হাটের চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে একটি ফ্রিজিয়ানের সারের দরদাম চলতেছে।
দশটা বলতে পারো বা বাজার নেই।
আসসালামু আলাইকুম। না, সারের সারটি ভালোই দেখা যাচ্ছে, লম্বা চড়া আছে। বাজার কত উঠলো আজকে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠলো আঙ্কেল?
পঁচাত্তর
পঁচাত্তর পর্যন্ত বলে। কত হলে আগে বলছিল পঁচাত্তর পর্যন্ত না, এখন একটু কম বলতেছে।
আগে বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু কমই বলতেছে।
কত নেওয়াত আছে বেচার?
এখন বাবু আন ওই দামে দিয়ে দেবো আন বাবু।
পঁচাত্তর হলে এখন ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আগে বাবু আশি ধরে আসছিলাম বাবু, বুঝতেছেন না।
হ্যাঁ, মানে শুরুর দিকে তো বোঝা বাজার বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তখন দামে আছে বাবু নব্বই।
শুরু, হ্যাঁ, মনে হয় যে আরো দুই এক হাজার টাকা হয়তো বাড়বে এরকম, কিন্তু শুরু শুরুর দিকে যে এরকম দাম ওঠে, পরে যায় আবার একটু না দাম কারো কারো ক্ষেত্রে বেড়েও যায়, আবার কারো ক্ষেত্রে আবার কমেও যায়।
হ্যাঁ হ্যাঁ, এই রোদের সময় বাবু কমে যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখেন এখনো অনেক সময় আছে, গাড়াগত আছে, দরদাম চলতেছে তো ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এখন চারটা বাজে, চারটা। কত হলো ভাই?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো দাঁতে নিত না, এগুলো পালার গরু।
না না, আলাদা।
দাম কত মন্ত লাগবে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠলো?
আটাত্তর
আটাত্তর পর্যন্ত দাম বলছে না, আটষট্টি দাম বলছে, সত্তর ভাঙ্গা আটষট্টি পর্যন্ত দাম উঠছে।
না আটষট্টি, আটষট্টি সত্তর ভাঙ্গে হবে।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁতিছে তো না? দাঁতে না? দেশি সার।
কত পর্যন্ত দাম উঠলো আঙ্কেল?
সত্তর ভাই।
সত্তর কয়, সত্তর পর্যন্ত দাম উঠছে ষাটের। সালাম আলাইকুম ভাই। শাহিওয়ালা সার
হ্যাঁ, ছাগল আছে।
লাল টকটকা, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম উঠছে না। আপনি ব্যবসা করো না?
হ্যাঁ, ব্যবসা করি।
কয়টা নিচ্ছিলেন?
দুইটা আনছিলাম, একটা বেচছে আর একটা আছে।
ও, বাজার কেমন বোঝা যাচ্ছে?
বাজার ভালো না ভাই, বেচা কিনি না।
ছোট গরুর আজকে বেচা কেনা একটু কমে হবে, কারণ এখন তো মনে করেন যে ঈদের সামনে এখন বড় সাইজের গরুর দাম চাহিদা বেশি না।
ঈদ সামনে তো, ঈদের পর এখন হলো বেচা কিনে হবে। হ্যাঁ,
কত নিয়ত আছে ভাই?
নিয়ে আছে আটান্ন হলে বেচা লাগবে।
আটান্ন। দেখেন সময় আছে তো এখনো, ইনশাল্লাহ হয়ে যাবে। সালাম আলাইকুম ভাই। ভাইজান দুইটা ধরে আছেন, কয়টা নিচ্ছিলেন আজকে?
দুটাই
এই দুইটাই নিচ্ছেন, এখনো বিক্রি হলো না।
না,
কত পর্যন্ত দাম উঠলো?
এক লাখ চার পাঁচ।
জোড়া এক লক্ষ চার পাঁচ হাজার পর্যন্ত দাম উঠছে না। দেশি সার জোড়া এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত দাম উঠছে। আপনার কত নেওয়াত আছে?
আমার নিয়ত আট দশ।
আট দশ। পাঁচ পর্যন্ত যখন উঠছে আট।
আমার না ভাই বেড়াতেন না, আমার খালি পাক পাক খালি ঘুরে একদামি কয় একদামি কয়, এখানে টাকা ছেলা আছে ওই আছে ওই আইতে
তাই
ওটা ভাই আমার বলতে বলছে না, টাকলি কি লাওয়া লাগবে, আমি অন্য সিস্টেম চেহারা বুঝছেন।
এবার আমার কেনা জিনিস না বাবা। এই দেখুন, এই যে এই যে এই যে এই করে বিষয় করবো না, বারো থেকে সত্যি কথা ছাপ্পান্নটা দিন করলে কি তুমি দিবা?
ভাইয়ের নিয়ত আছে আট হাজার, এক লক্ষ আট হাজার জোড়া।
না না
তারপর তোমার ক দিতে দেখে আমি এটা করে পেয়েছিলাম, তুমি কও, তুমি তাই করতে থাকো না।
হ্যাঁ।
তা এই দেখো না, যাও এই যে
আসি, এটি আসি
না আমরা যাবো, আমার আর দেরি হোক না, দিন পাই তোমরা নিলিবারে ভালো করে নিয়ে যাও না, সত্যি না জানাম করলাম।
সালাম আলাইকুম ভাই। ভাইজান ভালো আছেন? কয়টা নিচ্ছেন আজকে?
গরু আনছিলাম আটটা,
আটটা নিচ্ছিলেন, কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে ছয়টা,
ছয়টা হয়েছে। মাশাল্লাহ।
দুটা আছে,
যাক, এই এই দুটাও ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ ভাইজান, এগুলোর দাম কত চাইলেন?
চাওয়া দাম আশি, বেচা সত্তর,
আশি। আর বেচা সত্তর। অল্প ডিফারেন্স। কত পর্যন্ত উঠলো?
ও তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ।
তিরিশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা কিনছিলাম।
শাহিওয়ালের ষাঁড় দেখা যাচ্ছে।
যে খাইছে ওই টাকাই দিয়ে হবে না, যে খাওয়া দিতে খাওয়ায় দাদা বাড়ি এলে তো রাগ বললাম যে তাহলে বেঁচে দেবো, কালকে দুশো চাবা ছিলাম এক লাখ ভেঙে কন, বললাম যে গরুটা কালকে নিছে এক লাখ টাকা দেয়,
মঞ্জু মঞ্জু মামারটা হাসা, মঞ্জুরটা হাসা, কাঁচা কাঁচা
পেঁচা হচ্ছে কি এগুলো?
ওটার হাতে একটু তুলা দিতে চাও
কত হলো?
আমাকে সাত
জোড়া এক লাখ বিশ, জোড়া এক লক্ষ বিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল শাহিওয়ালের ষাঁড়, এক লক্ষ বিশ হাজার hasokhali হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক, সুন্দর শাহিওয়ালের ষাঁড় এক জোড়া
আসেনি। আমার বলে আধা ঘন্টা তাও তো এই গরুটা আমাকে হাত কাটতে তোমার।
এক লক্ষ বিশ হাজার পাঁচশো দিয়ে। আপনি কিনলেন? আপনি কিনলেন? হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই গরু কিনলে দুটো ধান কইলেন।
ভালো করে।